ভারতীয় মহাকাব্য মহাভারতের অন্তর্গত একটি চিরন্তন প্রেম কাহিনী হল দুষ্মন্ত ও শকুন্তলার প্রেমগাথা। ঋষি মহর্ষি কণ্বের আশ্রমে জন্ম নেওয়া, প্রকৃতির কোলে বড় হওয়া শকুন্তলা ছিলেন অসীম সৌন্দর্য ও কোমল হৃদয়ের অধিকারী। অপরদিকে রাজা দুষ্মন্ত ছিলেন প্রতাপশালী, ধর্মপরায়ণ ও ন্যায়পরায়ণ এক শাসক। তাদের হঠাৎ সাক্ষাৎ থেকে শুরু হয়েছিল এক প্রেম, যা আজও ভারতীয় সাহিত্য ও সংস্কৃতিতে অমর হয়ে আছে। শকুন্তলা ছিলেন ঋষি বিশ্বামিত্র ও অপ্সরা মেনকার কন্যা। দেবতাদের চক্রান্তে মেনকা বিশ্বামিত্রকে বিভ্রান্ত করার পর কন্যা সন্তান প্রসব করেন। কন্যাকে ঋষি কণ্ব আশ্রমে নিয়ে লালন পালন করেন। তার নাম হয় শকুন্তলা, কারণ তিনি জন্মের পর থেকে পাখিদের সান্নিধ্যে বেড়ে ওঠেন। একদিন রাজা দুষ্মন্ত বনে শিকার করতে গিয়ে ঋষি কণ্বের আশ্রমে পৌঁছান। সেখানে তিনি শকুন্তলাকে দেখে মুগ্ধ হয়ে যান। শকুন্তলার সৌন্দর্য, ভদ্রতা ও কোমল আচরণ তাকে গভীরভাবে আকৃষ্ট করে। ধীরে ধীরে তাদের মধ্যে কথোপকথন বাড়তে থাকে। রাজা দুষ্মন্ত ও শকুন্তলার হৃদয়ে প্রেম জন্ম নেয়। তারা একে অপরকে ভালোবাসার প্রতিশ্রুতি দেন। আশ্রমেই তারা গান্ধর্ব পদ্ধতিতে বিবাহ করেন। দুষ্মন্ত শকুন্তলাকে একটি আংটি দিয়ে প্রতিশ্রুতি দেন, যখন আমি রাজ্যে ফিরব, তোমাকে আমার রানীর আসনে বসাব। দুষ্মন্ত চলে যাওয়ার পর শকুন্তলা স্বামীর স্মৃতিতে নিমগ্ন হয়ে থাকেন। একদিন ঋষি দুর্বাসা আশ্রমে আসেন, কিন্তু শকুন্তলা দুষ্মন্তের চিন্তায় এতটাই নিমগ্ন ছিলেন যে অতিথির প্রতি অবহেলা ঘটে। ক্রোধে দুর্বাসা মুনি তাকে অভিশাপ দেন, যাকে তুমি মনে করছ সে তোমাকে ভুলে যাবে। পরে আশ্রমবাসীদের প্রার্থনায় দুর্বাসা বলেন, যদি কোনো স্মৃতিচিহ্ন তার হাতে পৌঁছায় তবে সে সব মনে করবে। গর্ভবতী শকুন্তলা রাজপ্রাসাদের পথে রওনা দেন, কিন্তু গঙ্গায় স্নান করার সময় আংটিটি জলে পড়ে যায় এবং মাছ গিলে ফেলে। ফলে দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারেন না। শকুন্তলা লজ্জা ও দুঃখে আশ্রমে ফিরে যান। কিছুদিন পর জেলের জালে ধরা পড়া এক মাছের পেট থেকে সেই আংটি পাওয়া যায়। আংটি হাতে পেয়েই দুষ্মন্তের সব স্মৃতি ফিরে আসে। তিনি গভীর অনুশোচনায় ভুগে শকুন্তলাকে খুঁজতে বেরোন। অবশেষে দুষ্মন্ত ও শকুন্তলা পুনর্মিলিত হন। তাদের সন্তান ভরত পরে জন্ম নেন, যিনি পরবর্তীকালে মহাপ্রতাপশালী সম্রাট হয়ে ভারতভূমির নামের সাথে যুক্ত হন। দুষ্মন্ত ও শকুন্তলার প্রেম আমাদের শেখায়, প্রেমে যেমন পরীক্ষা আসে, তেমনি বিশ্বাস ও ধৈর্য থাকলে সেই প্রেম চিরন্তন হয়। তাদের কাহিনী শুধু প্রেম নয়, ভারতীয় সংস্কৃতির ইতিহাসে এক অমর অধ্যায়।